কামারের হাতে তৈরি বিভিন্ন প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রি হয় এই হাটে। মুখে হাসি এবং এই কয়লার গনগনে আগুন, এই দুইয়ের মিশ্রণে তৈরি হয় কৃষি যন্ত্রপাতি। যন্ত্রটির নাম বাংলায় হাপর হলেও স্থানীয় ভাষায় একে বলে দমকা। বাঁশের তৈরি দৈনন্দিন জীবনের ব্যবহৃত জিনিসপত্র বিক্রি হয় এই হাটে। এসব জিনিসের দাম শহরের তুলনায় গ্রামে বেশ সস্তা। হাটে শীতকালীন সবজির ব্যাপক সমারোহ। কম দামে পণ্য কিনতে পারায় ক্রেতার মুখে বিজয়ের হাসি। কেউ বা তার পছন্দের পণ্য ভরে নিচ্ছে ব্যাগে। বিক্রেতারা উৎফুল্লের সাথে অপেক্ষা করছে তার ক্রেতার জন্য। হাটে উঠেছে শীতকালীন নানা ধরনের শাকসবজি। কৃষক তার উৎপাদিত ফসল নিয়ে এসেছে এই হাটে বিক্রির উদ্দেশ্যে। শহরবাসীদের খুবই পছন্দের একটি খাবার ধনেপাতা, যা পাওয়া যায় খুবই স্বল্প মূল্যে। হাটের পাশের এইসব ক্ষেতের উৎপাদিত ফসল যায় সেই হাটে বিক্রির জন্য। ফরমালিন মুক্ত সবুজ ধনেপাতা।
বাঙালির আরেক পছন্দের খাবারের নাম লাউ, যা শুধুমাত্র শীত মৌসুমেই পাওয়া যায়। পাশাপাশি এই বাজারে আরও রয়েছে দেশীয় বিলের মাছ, শোল, ট্যাংরা, টাকি, আরও কত কি। অনেক বাবারা নিজের সন্তানকেও সাথে করে নিয়ে এসেছে এই হাটটি দেখবার জন্য।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ভিডিও থেকে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Alvi. আজকে গ্রাম বাংলার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বর্তমানে আমি এখন আছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মধ্যে রতনপুর গ্রামে। এখানে গ্রাম বাংলার হাট বসে নির্দিষ্ট একটা টাইমে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই রতনপুরের হাটে কি কি থাকছে এবং লোকজনের কেমন ভিড় রয়েছে। আজকের এই গ্রাম বাংলার হাটটি আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
এই গ্রামে যাওয়ার একমাত্র পথই হচ্ছে সড়ক পথ। আমাদের যাত্রা শুরু হচ্ছে বাগজানা বাস স্ট্যান্ড থেকে রতনপুর বাজার পর্যন্ত, যার দূরত্ব প্রায় এক কিলোমিটার। গ্রামটির মোট আয়তন প্রায় দুই বর্গ কিলোমিটার। লোক সংখ্যা দুই হাজার থেকে বাইশশো জন, যার অধিকাংশ মানুষেরই পেশা কৃষিকাজ। গ্রাম বাংলার আরেক অপরূপ সৌন্দর্য এই সরিষা ক্ষেত। সরিষা ফুলের সেই মৌ মৌ গন্ধে মনে পড়ে যায় অতীতের শৈশবের কথা। অবশেষে আমরা পৌঁছালাম রতনপুর গ্রামের এই রতনপুর হাটে।
এখানে দেখতে পাচ্ছি একজন চাচা ধনা পাতা নিয়ে এসেছে। চাচা, এক ধনা পাতা কি বাসার আবাদের ধনা পাতা? এই দেখেন, এই ধনা পাতা কত করে বিক্রি করতেছেন? ধনা পাতা
পাঁচ টাকা আটি।
পাঁচ টাকা আটি, পাঁচ টাকা আটি। এই ধনা পাতাগুলো দেখেন গ্রামের বাজারে বিক্রি করতেছে, মানে এই রতনপুর বাজারে পাঁচ টাকা আটি। এই ধনা পাতাগুলো যদি আমরা শহরে কিনতে যাই, আনুমানিক কিন্তু তিন থেকে চার গুণ কিন্তু দাম বৃদ্ধি হয়ে যাবে। এগুলো কি?
আলু, আলু
পোড়া আলু। পোড়া আলু কত করে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আপনার বাসা কই হলো?
এই তো পাশে জুবাইপুর।
ও, আপনি কি প্রতি হাটে এখানে আসেন?
প্রতি হাটে নয়, আজকে নিয়ে আসি।
তো ও আচ্ছা, এগুলো কত করে বললেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি পোড়া আলু।
পোড়া আলু যা শুধুমাত্র পুড়িয়েই খেতে হয়। খনিজ এবং বিভিন্ন ধরনের ভিটামিনযুক্ত এই খাবার শহরের বাজারে পাওয়া একেবারে দুষ্কর।
না আমরা যে গ্রামে দেখেন ক্ষেত খামারের যেগুলো ফসল চাষ করতেছে আহ বিক্রেতারা, তারা কিন্তু সেই ফসল বাজারজাত করতেছে এই বাজারে, এবং ক্রেতারা কিন্তু এই বাজার থেকে স্বাচ্ছন্দ্য বোধ করে বাসা বাড়ির জন্য কিনে নিয়ে যাচ্ছে এই জিনিসগুলো। দেখতে পাচ্ছেন এই জায়গাটি কিন্তু আহ কাঁচা বাজারে আমি যেই লাইনটা হাঁটতেছি। তো এগুলো কি চাচা?
এগুলো চারা।
চারা? কিসের চারা এগুলো?
বেগুন, টমেটো, ঝাল, মরিচ।
বেগুন, টমেটো, ঝাল। এগুলো কি কিভাবে, এগুলো কি আপনারা অন্য জায়গা থেকে নিয়ে আসেন নাকি ও বাড়িতে চারা করেন, সেই চারাগুলো বাজারে বিক্রি করেন?
আমার বাইক করেছি চারা, বাজারে বিক্রি করি।
আচ্ছা, এই বাজারটির নাম কি?
রতনপুর।
রতনপুর বাজার। তো দেখতে পেলেন এই চারাগুলো গাছের, এই যে চারাগুলো কিন্তু তারা নিজের বাসা বাড়িতে চাষ করে এবং সেই চারাগুলি কিন্তু এই বাজারে কিন্তু তারা বাজারজাত করেছে। কেমন দামে বিক্রি করতেছেন?
এই পঞ্চাশ টাকা সহ, তিরিশ টাকা সহ।
পঞ্চাশ টাকা শ। আচ্ছা, বেচা কেনা কেমন
বেচা কেনা এখন বর্তমানে হালকা।
বর্তমানে? হালকা। উম মরিচের চারা কত করে বিক্রি করতেছেন?
এটা মরিচের চারা, এটা তিরিশ টাকা মোটা, আর বাগুন হলো বিশ টাকা।
তিরিশ টাকা মোটা। বাগুন হচ্ছে বিশ টাকা। এখানে এখানে টমেটো, সিম, নতুন আলু, বেগুন, রসুন সবকিছু এই দোকানে আছে। ভাইয়া কেমন আছো? বাসা কই হচ্ছে ভাইয়ার? কোতালি ভাগ। তো এখানে পাতাকপি না? পাতাকপি কয় পিস আছে এখানে? এ দেখেন এখানে পাতাকপি কয় পিস? একশো পঞ্চাশ পিস। কত করে পিস বিক্রি করতেছো? দশ টাকা পিস। দেখেন এই পাতাকপি কিন্তু একশো পঞ্চাশ পিস এখানে আছে, দশ টাকা পিস দরে কিন্তু বিক্রি করতেছে। এই পাতাকপি গুলোই যদি আমরা শহরে নিয়ে যাইতাম আনুমানিক তিরিশ থেকে চল্লিশ টাকা দামে কিন্তু বিক্রি হতো। তাহলে দেখেন শহরের তুলনায় গ্রামের দামগুলো কত কম। এগুলো কি তোমার বাসা বাড়িতে চাষ করো? ও বাসা বাড়ির জমির আহ ফসলগুলি তোমরা হচ্ছে বাজারজাত করতে এসেছো এই রতনপুর বাজারে। এখানেও দেখতে পাচ্ছেন ধনে পাতা। কেমন আছেন বরাব্বা? বরাব্বার বাসা কই?
এই গ্রামে।
এই গ্রামে কি নিয়ে এসেছেন এগুলো?
এই পালং আর ধনিয়া।
পালন আর পালং শাক আর ধনা।
হ্যাঁ,
তো পালন কত করে, পালং শাক কত করে বিক্রি করতেছেন?
পালং শাক হচ্ছে আমি মনে করেন তিন আটি দশ টাকা,
তিন আটি দশ টাকা। ধনা পাতা কত করে পিস?
ধনিয়া পাতা দশ টাকা পিস।
তো দেখেন এই যে ধনা পাতা, এগুলো কিন্তু আপনার নিজের ক্ষেতের কি? এগুলো নিজের ক্ষেতের, তাই না?
হ্যাঁ, নিজের খেতে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
বাসা কই হচ্ছে?
কেসরা
চেঁচড়া। চেঁচড়া থেকে কিনে এসেছেন এই দোকানে?
পান নিয়েছি
পান নিয়ে এসেছেন। পান কত করে বিড়া হিসাবে হয়তো বা?
পনেরো টাকা বিশ টাকা ব্যবসা যার কাছে কিনতে পারছি।
এগুলো কত করে?
পনেরো টাকা।
এগুলো কিনা নাকি বাসায় চাষ করা?
নিয়ে চাষ করা
নিজের জমিতে চাষ করা পান কিন্তু বাজারজাত করেছে, দেখতে পাচ্ছেন এই পান। এগুলো ছোটগুলো কত করে?
একই দাম।
একই দাম, তাই না? তো এখানেও দেখতে পাচ্ছেন, আমরা আরেকজন বিক্রেতার মুখ থেকে শুনবো। আর আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি বা।
বাসা কই হচ্ছে?
বাসা হলো পালাসগড়।
হ্যাঁ, একটু জোরে বলবেন, কোথায়?
পালাসগড়, পালাসগড়।
ও আচ্ছা ঠিক আছে। কি নিয়ে এসেছেন? পাতাকপি না
পাতাকপি নিয়ে আসছি, কপি নিয়ে আসছি।
লাউ? কত করে? দেখেন এই যে লাউ দশ টাকা পিস, মাত্র দশ টাকা এই লাউ পিস।
দশ টাকা পিস।
কতখানি হবে এটার ওজন?
হবে তো দু কেজি আড়াই কেজি,
দুই আড়াই কেজি আনুমানিক।
এটা তো আড়াই কেজি।
কত করে কেজি বললেন? দশ পিস।
দশ পিস দশ টাকা।
আরে দেখেন গ্রামে কিন্তু কেজি হিসেবে না, কত সস্তা। এক পিস বিক্রি করতেছে দশ টাকা, আর শহরে এগুলো কিন্তু কেজি দামে কিনতে গেলে অনেক দাম কিন্তু গুনতে হতো ক্রেতাদের। সেই তুলনায় গ্রামে আমি দেখতে পাচ্ছি দাম কিন্তু অনেক কম। আর এখানে দেখেন, একটিবার দেখেন কত লোকজনের সমাগম কিন্তু এই বাজারটিতে। এই বাজারটি হচ্ছে, আমি বারবার বলতেছি, জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মধ্যে কিন্তু এই বাজারটি, বাজারটির নাম হচ্ছে রতনপুর বাজার। এখানে সোমবারে আর শুক্রবারে মেইন হচ্ছে হাট বসে। তো এখানেও দেখতে পাচ্ছেন কত বিক্রেতারা এখানে বিক্রি করতেছে, আর ক্রেতারা কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে কিনে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
এগুলো কি নিয়ে এসেছেন?
পাতাকপি
পাতাকপি কি নিজের ক্ষেতের পাতাকপি?
নিজের নিজে
নিজের ক্ষেতের। কয় পিস আনছেন?
এই সত্তরটা মতো,
সত্তরটার মতো। এই পাতাকপি গুলা দেখেন কয় কেজি করে হবে একটা আনুমানিক?
দু কেজি আড়াই কেজি তিন কেজি,
আড়াই কেজি তিন কেজি। কত কত টাকা কেজি দরে বিক্রি করতেছেন নাকি পিস হিসেবে?
কেজি নয় Piece piece.
আরে একটিবার চিন্তা করুন, আমরা যারা শহরে থাকি তারা কিন্তু কেজি হিসাবে জিনিসপত্রগুলা কিনি, কিন্তু এই গ্রামে এসে আমি লক্ষ্য করলাম এই পাতাকপি গুলো কিন্তু সব পিস দরে কিন্তু বিক্রি করতেছে, দশ টাকা পিস। এখন আনুমানিক দুই কেজি হইতে পারে, দেড় কেজি হইতে পারে, তিন কেজি হইতে পারে, সেটা কোনো যায় আসে না।
দশ টাকা পিস। আড়াই তিন কেজি হবে।
কিন্তু একটি করে পাতাকপি তারা দশ টাকা দরে বিক্রি করতেছে এই বাজারে। এই দেখতে পাচ্ছেন এই বাজারে অসংখ্য লোকজন কিন্তু পাতাকপি, তারপর বলেন ফুলকপি, অনেক কিছু নিয়ে এসেছে এই হাটটিতে। এই দেখেন এখানে একজন ভ্যানে করে নিয়ে এসেছে লাল শাক, ফুলকপি, ধইনা পাতা, অসংখ্য কাঁচা সবজি। তো আমরা আরেকজন বিক্রেতার মুখ থেকে শুনবো। এখানেও একটু পাতাকপি কত করে বিক্রি করতেছেন?
ভাই বিক্রি করতেছি পনেরো টাকা, বিশ টাকা, দশ টাকা।
পনেরো টাকা, বিশ টাকা, দশ টাকা।
হ্যাঁ, পিস হিসাবে।
কি কেজি হিসাবে নাকি পিস? পিস হিসাবে বিক্রি করতেছেন। দেখেন প্রত্যেকটা দোকানে কিন্তু এই পাতাকপি গুলো পিস পিস করে বিক্রি করতেছে, মানে এক পিস হচ্ছে দশ থেকে পনেরো টাকা, বিশ টাকা এরকম আনুমানিক। আর শহরে আমরা কিনতে গেলে কিন্তু আমাদেরকে কেজি দরে কিন্তু কিনতে হতো। এখানে দেখতে পারতেছি আহ দুধ বিক্রি করতেছে। চাচা কেমন আছেন? বাসা কই হচ্ছে আপনার? রতনপুর। আহ কয় কেজি দুধ আনছেন? সাড়ে পাঁচ কেজি। কত করে কেজি বিক্রি করতেছেন? ষাট টাকা কেজি। নিজের বাসা বাড়ির দোয়ানা দুধ, তাই না? এই জিনিসটার নাম কি বলে? এই যে দেখুন দর্শক, একটিবার লক্ষ্য করুন, এটি দিয়ে কিন্তু এই যে এরকম এরকম করে কিন্তু দমকা। দেখেন কিভাবে কিন্তু এটাতে হাওয়া দিচ্ছে। নাম কি বললেন? দমকা। আরেকবার একটু করেন তো, আমি দেখি, আসলে আমি দেখি নাই তো। খুব ইন্টারেস্টিং একটি জিনিস দেখেন, এই যে দেখেন ওটাতে হাওয়া দিচ্ছে আর এখানে কিন্তু আগুন জ্বলতেছে, এবং এখানে কিন্তু হিট দিয়ে তারা হচ্ছে বিভিন্ন ধাতব পদার্থের জিনিস কিন্তু এখানে হিট দিয়ে তারা বটি, দা, কুদাল সবকিছু তৈরি করতেছে। পাঙ্গাস মাছ কত করে চাচা?
এটা একশো পঞ্চাশ, এটা একশো চল্লিশ, এটা একশো বিশ,
হুম, একশো বিশ টাকা। এগুলা কি কি মাছ এগুলো?
একশো বিশ সিলভার,
সিলভার কাপ একশো বিশ টাকা KG.
only one hundred twenty.
চাচা ইংলিশে বলে দেখতে পাচ্ছি, এক কেজি একশো বিশ টাকা। পাঙ্গাস মাছ কত করে?
একশো পঞ্চাশ, হান্ড্রেড ফিফটি,
একশো পঞ্চাশ, হান্ড্রেড ফিফটি। এই মাছগুলো দেখেন, পাঙ্গাস মাছ হান্ড্রেড ফিফটি টাকা কেজি।
হ্যাঁ হান্ড্রেড ফোরটি।
হ্যাঁ দেখেন চাচা কিন্তু ইংলিশে আমাকে দামগুলো বলতেছে, কতটা ইন্টারেস্টিং। এই যে এখানে নিজের বিলের ধরা মাছ কিন্তু এনেছে। আহ ভাইয়া কেমন আছো? এগুলো কি তোমার মাছ? এগুলো কি নিজে ধরছো? ও নিজে কি বিল থেকে ধরছো এই মাছগুলো? তো একটিবার চিন্তা করুন, এই মাছগুলো কিন্তু তারা বিল থেকে ধরে এনে এই রতনপুর বাজারে কিন্তু তারা তুলেছে। এগুলো কি ভাইয়া ছোট ছোট মাছ? এগুলো কত করে বিক্রি করতেছো? দেড়শো টাকা। এই মাছগুলো এগুলো এগুলো কত করে?
কই মাছ কত করে কেজি?
তিনশো টাকা। তো আচ্ছা, এটা কি একদিনেরই ধরা তোমার মাছ? তোমার বাসা কই হচ্ছে ভাইয়া? বাগুয়ান। কি এগুলো কি বিলে ধরছো নাকি জমিতে? তো জমিতে তারা মাছ কিন্তু ধরছে, আবার সেই মাছই কিন্তু বিক্রি করার জন্য তারা বাজারে এসেছেন। একটিবার চিন্তা করুন, আমরা যারা শহরে থাকি আমরা গ্রাম থেকে কিন্তু মাছ ইম্পোর্ট করে শহরে নিয়ে যাই, আর এই ছোট ভাইটি কিন্তু নিজেই বিল থেকে মাছগুলো ধরে সেই মাছগুলো আবার বাজারে বিক্রি করার জন্য এনেছে। এখানেও দেখতে পাচ্ছি মাছ। চাচা কত করে?
এটা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। চাচার বাড়ি কই হচ্ছে?
বাড়ি এখানে রতনপুরি।
রতনপুরে। এগুলো কি মাছ?
এটা হলো ইলিশ আছে, সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ দুশো পঁচপান্ন।
হ্যাঁ, সামুদ্রিক মাছ। এ দেখেন একজন মাছ কিনতেছে, আমরা একজন ক্রেতার মুখ থেকে শুনবো। কেমন আছেন বড়াব্বা?
ভালো আছে ভালো।
কি কিনলেন এখান থেকে?
মাছ
একটু ক্যামেরার দিকে তাকান, একটু জোরে বলবেন। কি মাছ কিনলেন?
মাছ মাছ কাজলি
কাজলি। কত করে কিনলেন কেজি?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। হম, প্রতি কি বাজার দরই আজকে তিনশো টাকা কেজি যাচ্ছে?
হ্যাঁ,
আপনি দিচ্ছেন না ঠকছেন তিনশো টাকা কেজি দরে? প্রতি এর আগেও তো কেনেন, বাজারে যেহেতু আসা যাওয়া করেন, তো কম পাইছেন না বেশি পাইছেন দাম?
কমই পাইছি।
হ্যাঁ, কমাই পাইছেন তাই না? ঠিক আছে, একজন ক্রেতার সাথে আমরা কথা বললাম, উনি এখান থেকে মাছ কিনলো এবং কমেই তিনি পেয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন ছোট মাছ। চাচা মাছ কত করে? এগুলো কত করে? এগুলো মাছ একশো ষাট টাকা। এগুলো কি মাছ? ছোট মাছ, বাটা মাছ একশো ষাট টাকা কেজি। এগুলো বড় একটু, এগুলো একশো আশি টাকা। আর এগুলো এগুলো কি নিজের কই থেকে এগুলো মাছ আনছেন নাকি কিনা মাছ? নাকি কিনা মাছ, তাই না? কই থেকে কিনেন এই মাছগুলো আপনারা? হ্যাঁ, পাঁচ বিবি থেকে কিনেন তাই না? তো রতনপুর হাট কি প্রতিদিনে আসেন মাছের দোকানে, তাই না? তো এই চাচা কিন্তু প্রতিদিন হাট করার জন্য কিন্তু এই বাজারে আসে এবং উনি কিন্তু মাছ নিয়ে এসেছে। আর আজকে ক্রেতাদের ভিড় দেখতেছেন এই বাজারে কত ভিড়, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মাছ। আমরা তো অনেক কিছু আহ দেখাইলাম আপনাদেরকে। এই যে দেখেন, এই এগুলো কি শুটকি? শুটকি কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা শ। এগুলো কত করে? এগুলো হচ্ছে ষাট টাকা করে। এগুলো শ কত করে? এটা ষাট, এটা এটা হচ্ছে আশি টাকা শ।
সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট উঠাতে হবে।
সিন্ডিকেট আছে
জি হ্যাঁ, সিন্ডিকেট আছে।
হ্যাঁ, তাছাড়া আমরা দাম পাই না।
ওই সিন্ডিকেটটি আগে উঠাতে হবে।
একটা পঁচিশ কেজি দাও নিয়ে আসলাম বেগুন, দুশো টাকা পাই।
আঠারোশো টাকা ডাবের বস্তা কিনে লাগলো, আঠারোশো টাকা। সব দোকানদারে বেচতেছে আঠারোশো টাকা, আর সরকার আমার দিয়ে দিচ্ছে, আমরা কোনো সার পাইনি, আঠারোশো টাকা তাও পাই না সার।
দাদা আমরা তো সারের তো দাম কমলে না, তাও পাই না। তাহলে কি করবো দাদা আমরা?
কি অবস্থা চিন্তা করো।
তাহলে কি দেশে আইন আছে?
ওদের মাথার ব্যাগ দিব।
কিচ্ছু নাই।
আমাদের সার কিনতে গেলে কম করে
কাক বলবা, কাক বলবা, কাক কি করবো আমরা? সার কিনতে কেবল আলু লাগালাম, তাও টিএসপি ইউরিয়া টিউরিয়া দিয়ে, অথচ প্রতি দোকানে সার আছে আশি টাকা ধারে একশো, আঠারোশো টাকা বস্তা।
এক গাড়ি ইউরিয়ার দাম মনে করেন দেড়শো টাকা, অন্যগুলো ভাব। হয় তাহলে আমরা।
এই ড্যাব যে হাজার পঞ্চাশ টাকা সরকার দিচ্ছে দেন।
কৃষকের দাম আমাদের যেটুকু আবাদ করেছি
তাহলে আমরা কি দাম করছি?
উনি যে সারের কথা বললেন, আমাদের ধরেন যে ইউনিয়ন
এইদিকেই আমাদের সার কিনবা যায় আর মাটি।
ডিলারের সাথে আমরা পাই না, অথচ ডিলার পাঁচ টাকা সার নামে সার বাড়ি।
পাঁচবিবি থানার মধ্যে একটি ডিলার, এই ডিলার এগারোশো টাকা হাজার পঞ্চাশ টাকা ডিএপি বেচবে। আর সাধারণ আমাদের যে ডিলার আছে, মানে স্থানীয় ডিলার, এরা বেচতেছে হচ্ছে আঠারোশো টাকা বস্তা। তাহলে এখানে আমাদের ঘাটতি হচ্ছে, দেখা যাচ্ছে যে হচ্ছে এক হাজার টাকা ডিফারেন্স একটা বস্তা। এই যে বললাম যে সিন্ডিকেট, এখন তো সিন্ডিকেট না থাকতো, দেখেন যে হয়তো আমাদের এই পাশে যে দোকানদারগুলো আসলো, ওরা বলতে পারতো যে কেন আপনি আঠারোশো টাকা বিক্রি করতেছেন, এই প্রতিবাদ করার কোনো লোক নেই।
কৃষকের ক্ষেতে ফসল ফলানোর জন্য একটি অতি প্রয়োজনীয় উপাদান সার, অথচ এই সার কিনতে বাংলার গরিব কৃষককে ভুগতে হয় অনেক বঞ্চনা এবং নির্দিষ্ট মূল্যের চেয়েও অতিরিক্ত অর্থ। এই দেশের কৃষক বরাবরই অবহেলিত, যা একটি দেশের উন্নয়নের জন্য কোনো ক্রমেই কাম্য নয়। আশা করি বিষয়টি যথাযথ কর্তৃপক্ষের নজরে পড়বে। পড়ন্ত বিকেলের সূর্যের অন্তিম সময়ে সবাই ব্যস্ত নিজ নিজ ঘরে ফেরার, তাই আমাদেরও সময় হয়েছে নিজেদের বাড়ি ফেরার। তাই ভিডিওটি লম্বা না করে এখানেই শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।